পারবেন আকাশের চন্দ্রটাকে দ্বিখণ্ডিত করার জন্য। আমার আল্লাহ আমার দয়াল নবীকে কয়, মোহাম্মদ, পৃথিবী চলে আমার হুকুমে, এখন আপনার পৃথিবী চলবে আপনার হুকুমে, আপনি যা বলবেন তাই হবে। আমার নবী শাহাদাত আঙুলে দিয়ে ইশারা করলেন, চন্দ্রটা দুইটা ভাগ হয়ে গেল। সিরিয়ার বাদশা দেখা অবাক হয়ে গেছে, হায় হায় রে, আমি কার সামনে দাঁড়িয়েছি, আমার মনের কথা না বললে তো ভালো হবে না। সিরিয়ার বাদশা দৌড়ে যাইতেছে, হুজুর আমার দুইটা মনের কথা আছে, আমি আপনার কাছে বলবো। আমার দয়াল নবী কয়, তোমার মনের কথা বলতে হবে না, তুমি যেই কথা আমার কাছে বলবা তুমি বাড়িতে চলে যাও, গিয়া দেখবা তোমার মনের আশা পূরণ হয়ে গেছে। সিরিয়ার বাদশা বাড়িতে গেছে, তার একটা মেয়ে ছিল অন্ধ, চক্ষু অন্ধ, জন্ম অন্ধ, চোখে দেখতো না, তার কুষ্ঠরোগী ছিল, ঘর থেকে বেরোতে পারতো না, একটা ঘরের মধ্যে বন্দি করে রাখতো। যদি কোনো সন্তানকে বাবা মা ঘরের মধ্যে বন্দি করে রাখে, ঘরের মধ্যে যদি বন্দি করে রাখে, বাবা মার মনে কি ভালো লাগে? হ্যাঁ, তখনও যাইয়া দেখে সেই বাদশা নিজে গিয়ে দেখতেছে যে তার ঘরের মধ্যে যে মেয়েটাকে বন্দি করে রেখেছিল সেই মেয়েটা আরো দশটা মেয়ের সাথে মাঠে খেলা করতেছে। জিজ্ঞেস করে, মারে তুই ভালো হইলি কি করে? মেয়ে বলে, বাবা নূরের মতো এক মানুষ এসেছিল গো বাবা, মোহাম্মদ নামে এক ব্যক্তি আইসা গো মা, বাবা আমি আপনারে দেই কইয়া তার পবিত্র হস্ত মোবারক দিয়া আমার চোখের মধ্যে যখন স্পর্শ করলো, আমার অন্ধ চক্ষু গেল ভালো হইয়া, আমার শরীর স্পর্শ করার সাথে সাথে আমার শরীর গেছে সুস্থ হইয়া। বাদশাহ মনে মনে কয়, আমি যে মনের কথা কইতে গেছিলাম দয়াল নবীর দ্বারে, আমার দয়াল নবী বলছে বাড়িতে গিয়া দেখো তোমার মনের বাসা পূরণ হইয়া গেছে, বলি যে তোমারে। ওই মেয়ে নিয়ে আমার দয়াল নবী, ওই মেয়ে নিয়ে বাদশা যখন দয়াল নবীর কাছে চইলা গেল, আর ওই বাদশার মেয়ে দয়াল নবীকে দেখে তার পবিত্র কদমের মধ্যে লুটাইয়া পড়িল। আর মেয়ে বলতেছে, বাবা এই সেই নূরের মানুষ, এই সেই নূরে মুহাম্মদ, যিনি কিছুক্ষণ আগে গিয়ে আমাকে সুস্থ করে দিয়ে আসলো। বাবা আমি বলি যে তোমারে, সেই নবীর প্রতি মুহাব্বত যদি কেউ না আনে, তার ইহ জনম ওই জনম এপার ওপারে কোনো পারে কুল নাই, বলি সবার বারে। পরে রাত্র অধিক হইল, সঙ্গে না কেউ ছিল, করিতে গেল নবী ইসলাম জারি আবু জাহেলের বাড়ি গো, আবু জাহেলের ওরে রাত
হইল সঙ্গে না কেউ ছিল, করিতে গেলে নবী ইসলাম জারি গো আবু জাহেলের বাড়ি গো আবু জাহেলের বাড়ি।
ও যাইয়া চাচা বহিলা ডাকিল জেহেল, দরজা খুলে দিল, নবীকে বসাইল যত্ন করি।
ও যাইয়া চাচা বলে ডাকিল, দরজা খুলে দিল, নবীকে বসাইল যতন করি।
ও যাইয়া চাচা মহিলা ডাকিল জেহেল, দরজা খুলে দিল আমার নবীকে বসাইল যত্ন করি। জেহেল কয় এত রাত্রে গোপনে আসিলা কোন কারণে, এত রাত্রে গোপনে আসিলা কোন কারণে, কও বাতিজা তুমি কইর না দেরি গো আবু জাহেলের বাড়ি গো আবু জাহেলের বাড়ি।
ওরে রাত্রে অধিক হইল, সঙ্গে না কেউ ছিল, করিতে গেলে নবী ইসলাম জারি গো আবু জাহেলের বাড়ি গো আবু জাহেলের বাড়ি।
জেহেল কয় মদ আছে তৈয়ারো, যত খাইতে পারো মজুদ রাখিব আমি জনম ভরি।
ওরে মদ আছে তৈয়ার, যত খাইতে পারো মজুদ রাখিব আমি জনম ভরি।
জেহেল কয় মদ আছে তৈয়ার, যত খাইতে পারো মজুদ রাখিব আমি জনম ভরি। ওই আরবের যত নারী দেখো পছন্দ করি,
আরবের যত নারী দেখো পছন্দ করি,
আরবের যত নারী দেখো পছন্দ করি, হাজির করিতে পারি পরমা সুন্দরী আবু জাহেলের বাড়ি গো আবু জাহেলের
বাড়ি। ওরে রাত্র অধিক হইল, সঙ্গে না কেউ ছিল, করিতে গেলে নবী ইসলাম জারি গো আবু জাহেলের বাড়ি গো আবু জাহেলের বাড়ি।
আরে অমূল্য রতন আছে বহুদন, হীরা কাঞ্চন মণি মুক্তা দিতে গো পারি।
ওই আছে অমূল্য রতন, আছে বহুধন, হীরা কাঞ্চন মণি মুক্তা দিতে গো পারি।
জেহেল কয় অমূল্য রতন আছে বহুদন, হীরা কাঞ্চন মণি মুক্তা দিতে গো পারি। তুমি যদি বলো বাদশাহ হব, বাদশাহী ছাড়িয়া দিব।
যদি বলো বাদশাহ বাদশাহী ছাড়িয়া দিব,
যদি বলো বাদশাহ হব, রাজ্য তো ছেড়ে দিব, তোমায় তত্ত্বে বসাবো, প্রতিজ্ঞা করি গো।
আবু জাহেলের বাড়ি গো আবু জাহেলের বাড়ি, ওরে রাত্র অধিক হইল সঙ্গে না কেউ ছিল, করিতে গেল নবী ইসলাম জারি গো আবু জাহেলের বাড়ি গো আবু জাহেলের বাড়ি।
আমার নবী বলে, চাচাজি আমি এই বাদশাহী দিয়া করব কি? শুধু একটি কথা রাখো চাচা, অনুরোধ করি।
ওই আমার নবী বলে চাচা জি এসব দিয়া করবো কি, একটা কথা রাখো চাচা অনুরোধ করি।
ও দয়াল নবী বলে, চাচাজি আমি এই বাদশাহী দিয়া করব কি? শুধু একটি কথা রাখো চাচা, অনুরোধ করি। পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ,
মোহাম্মদ রাসূলুল্লাহ।
পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, ওই কালেমা পড়লে আমি খুশি হইতে পারি। আবু
জাহেলের বাড়ি গো আবু জাহেলের বাড়ি, রাত্রে অধিক হইল সঙ্গে না কেউ ছিল, করিতে গেল নবী ইসলাম বাড়ি গো আবু জাহেলের বাড়ি গো আবু জাহেলের বাড়ি।
জেহেল এই কথা শুনিয়া তার হাতে চাবুক নিয়া নবীর পৃষ্ঠে মারে কয়েকটা বাড়ি। জেহেল এই কথা শুনিয়া হাতে চাবুক নিয়া দয়াল নবীর পৃষ্ঠে মারে কয়েকটা বাড়ি। এদিকে জেহেলের পরিবারে হাতে পাথর ধরে বলে, আজি মুহাম্মদকে দিব শেষ করি। জেহেলের পরিবারে হাতে পাথর ধরে বলে, আজি মুহাম্মদকে দিব শেষ করি। নবী রক্তে হলেন সরবর, নবী হলেন কাতর। ধীরে ধীরে যায় নবী খাতিজার বাড়ি। বাবা এদিকে বিবি খাতিজায় বসে কান্দে দরজায়, স্বামী এত রাত্রে কোথায় যায় বুঝতে না পারি।
এদিক বিবি খাতে যায়, বসে কান্দে দরজায়, স্বামী এত রাত্রে কোথায় যায় বুঝতে না পারি। নবী কোথা হইতে আসিল, খাতে যাই কি করিল, রক্ত দেখা উঠল চিৎকার মারি। নবী কোথা হইতে আসিল, খাতে যাই কি করিল, রক্ত দেখা উঠল চিৎকার মারি। স্বামী গো, স্বামী গো কে করেছে এমন কাম, বলেন একবার তাহার নাম। নবী বলে চাচাই আমার মাইরাছে বাড়ি।
ও স্বামীকে কইরাছে এমন কাম, বলে স্বামী তাহার নাম, নবী বলে চাচায় আমার মাইরাছে বাড়ি।
ও স্বামীকে করেছে এমন কাম, বলেন একবার তাহার নাম। নবী বলে চাচাই আমার মাইরাছে বাড়ি। ওরে মারছে তাতে দুঃখ নাই, আবারও যাইতে চাই। মারছে তাতে দুঃখ নাই, আবারও যাইতে চাই। কালেমা তো অমনি তারে পড়াইতে পারি গো।
আবু জাহেলের বাড়ি গো, আবু জাহেলের বাড়ি, রাত্রে অধীর হইল, সঙ্গে না কেউ ছিল, করিতে গেল নবী ইসলামের বাড়ি গো, আবু জাহেলের বাড়ি গো, আবু জাহেলের বাড়ি।
আমার নবীজি পরশমণি, নবীজি রূপের খনি, ওরে ধৈর্য গুণের শিরোমণি, পারের কান্দারি।
ওই আমার নবী নবী রূপের খনি, ধৈর্য গুণের শিরোমণি, পারে কান্ডারি।
বাবা, হাসরের মাঠে বিচারের কার্য শুরু হবে না যতক্ষণ পর্যন্ত আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের মাঠে হাজির না হবে। আল্লাহ জিব্রাইলকে জিজ্ঞেস করবে, জিব্রাইল, হাসরের মাঠে সবাই রে দেখি, আমার বন্ধু কি হাস এখনো আসে নাই? আমি তোমার বন্ধুকে দেখি না। জিব্রাইল বলে, নবী গো, আপনার বন্ধু তো আসছে, কিন্তু কোথায় গেছে তা তো জানি না।
আমার আল্লাহ কয়, জিব্রাইল যাও, আমার বন্ধু কোথায় আছে তাকে খুঁজে নিয়ে এসো। জিব্রাইল গিয়ে চেয়ে দেখে আমার দয়াল নবী দুজকের পারে দাঁড়িয়ে কান্না করতেছে। জিব্রাইল বলে, নবী আল্লাহ আপনাকে দেখার জন্য পাগল হয়ে গেছে, আপনাকে সারা বিচারের কার্য করবেন না নবী। নবী আপনি দুজকের পারে দাঁড়িয়ে কাঁদেন কেন বলেন নাই আমারে? আমার নবী কয়, জিব্রাইল রে, ও জিব্রাইল, আমি যে উম্মতের জন্য দুনিয়াতে আমি আল্লাহর কাছে কোনো সুখ চাই নাই, আমার বাবার মুখ আল্লাহ দেখায় নাই, আমি তাও কোনো অভিযোগ করি নাই আল্লাহর দরবারে। গর্ভে থাকতে বাবাকে নিয়ে আসলো আমায় এতিম করে, আমি তাতেও আমি আল্লাহর ব্যাপারে কোনো অভিযোগ করি নাই। ছয় বছর বয়সে আমারে থুইয়া আমার মারে নিয়ে আসলো কারিয়া, আমি মায়ের আদর ভালোবাসা কিছুই তো পাই নাই। তারপরে যে জিব্রাইল আমি কোনো অভিযোগ করি নাই। জিব্রাইল রে, আমি দুনিয়ার মধ্যে যতদিন ছিলাম নব্বই নব্বই বছর আয়ু পাইয়া এই দুনিয়ার ভিতরে আমি সাতাশ বছর কাটাইছি ওই মেরাজের ভিতরে।
নবীজি আমার, নবীজি আমার, ও
জিবরাইল রে ভাই, তেষট্টি বছর আয়ু পাইছি আমি দুনিয়ার ভিতরে। আমি সারা জীবন উম্মতি উম্মতি করেছি।
নবীজি আমার, নবীজি আমার, নবীজি, নবীজি আমার, ও ও নবীজি, নবীজি আমার, মায়ার নবী আমার, নবীজি আমার, নবীজি আমার, নবীজি, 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 নবীজি আমার, ও নবীজি।
ও জিবরাইল, আর যদি আমার উম্মত দোজখে চলে যায়, আল্লাহ যে আমার রহমতের নবী বানাইয়া পাঠাইল রে, আমার উম্মতের জন্য কি করতে পারলাম জিবরাইল রে বলো নাই আমার। সেই জন্য আমি দুজকের পারে দাঁড়াইয়া কাঁদি। জিবরাইল বলি যে তোমারে, আমার আল্লাহ বলে জিবরাইল আমার বন্ধুকে নিয়ে আসো। আমার বন্ধুকে যারা ভালোবাসে, আমার বন্ধুর প্রেমে যারা মহাব্বত সৃষ্টি করে, আমি সেই উম্মতকে দোজখে যাইতে দিব না। তাই নবীর প্রতি মহাব্বত না করলে আপনি আল্লাহ আপনাকে ভালোবাসবে না। সিরিয়ার বাদশাকে দাওয়াত করেছিল আবু জাহেল আমার নবীকে অপমান করবে। বাবা ওই চেয়ার আছে না, চেয়ার বানায় না বসার জন্য। আবু জাহেল দুইটা চেয়ার বানাইছিল, একটা স্বর্ণ দিয়ে একটা রূপা দিয়ে। একটার মধ্যে সিরিয়ার বাদশা বসবে আর একটার মধ্যে আবু জাহেল বসবে। মনে মনে কয় তাহলে নবী তাইব, মুহাম্মদ তাইব, ওরে বসতে দিমু কি? জলচকির মতো আছে না ছোট কইরা একটা বানাইছে। আমার মাওলা আলী কয় নবী আপনি যাইেন না, আপনারে গেলে অপমান করবো। আমার নবীকে যতই করো তাতে দুঃখ নেই, তারপরে যদি আমার চাচা ইমান আনে। আমার নবী গেছে আবু জাহেলের বাড়িতে, যাইয়া দেখে সিরিয়ার বাদশাহ ইবনে মালেক স্বর্ণের চেয়ারের মধ্যে বয়ে রয়েছে, আবু জাহেল রূপার চেয়ারের মধ্যে বয়ে রয়েছে। আমার নবী সামনে গিয়ে দাঁড়াইছে। আর ওই সময় সিরিয়ার বাদশাহ ইবনে মালিক দেখা আমার নবীকে দেখা লাফ দিয়া চেয়ার থেকে দাঁড়ায় গেছে, লাফ দিয়া চেয়ার থেকে দাঁড়ায় গেছে। আবু জাহেল কয় আমি আল্লাহ আপনারে ফায়ার করে দূর থেকে, হ্যাঁ নবী কয় দাবি করে নাকি নবী হয়েছে, এটা কিছু জিগাইবেন, আর আপনি ওরে দেখে দাঁড়ায় গেলেন। সিরিয়ার বাদশাকে আবু জাহেল, আমার এই চক্ষু দিয়ে আমি মুহাম্মদের মধ্যে যা দেখেছি, তুমি যদি তা দেখতা তাহলে তুমি চেয়ারের মধ্যে বসে থাকতে পারত না। আমার এই চক্ষু দিয়ে আমি তাকে যা দেখেছি, তুমি যদি আবু জাহেল দেখতা, তুমি দাঁড়ায় থাকতে এই চেয়ারের মধ্যে বসে থাকতে পারত না। আর ওই মুহূর্তে আবু জাহেল কয় তাইলে আরে কিছু জিগাইবেন না? কয় আরে জিগামু কি, ওরে যা জিগামু তাই তো করবো। কয় জিগায় দেখেন আবু আবু জাহেলের কথায় বাদশা কয় হুজুর আপনি কি তাই তার গানের মধ্যে বলেছেন, ওরে রাত্র অধিক হইল,
সঙ্গে না কেউ ছিল, করিতে গেল নবী ইসলাম জারি গো আবু জাহেলের বাড়ি গো আবু জাহেলের বাড়ি।
বাবা নবীজি পরশমণি, নবীজি রূপের খনি, ধৈর্য গুণের শিরোমণি, পারের কান্ডারি।
ওই আমার নবীজি পরশমণি, নবী রূপের খনি, ধৈর্য গুণের শিরোমণি, পারের কান্ডারি।
ও দয়াল নবীজি পরশমণি, নবী রূপের খনি, ধৈর্য গুণের শিরোমণি, পারের কান্ডারি। সাধক আলাউদ্দিন কান্দে বইয়া, তুমি খোদার কাছে কইয়া।
আল্লাহ কান্দে বইয়া, তুমি মাওলার কাছে কইয়া।
ওরে সাধক আলাউদ্দিন কান্দে বইয়া, তুমি মাওলার কাছে কইয়া, আমারে নিও হানিফ শাহ উদ্ধার করি।
আবু জাহেলের বাড়ি গো আবু জাহেলের বাড়ি। ওরে রাত্র অধিক হইল, সঙ্গে না কেউ ছিল, করিতে গেল নবী ইসলাম জারি আবু জাহেলের বাড়ি গো আবু জাহেলের বাড়ি।
ওরে রাত্র অধিক হইল, সঙ্গে না কেউ ছিল, করিতে গেল নবী ইসলাম জারি, আবু জাহেলের বাড়ি।
বাড়ি গো আবু জাহেলের বাড়ি গো আবু জাহেলের বাড়ি।
আবার দরদির কাছে আমি ছোট্ট করে একটি বা দুটি প্রশ্ন করব। বাবাজান, আপনাদের কাছে কি আমার গান বা কথা কোনো খারাপ লাগে? শুক্রিয়া মালিকের দরবারে। ভাবের একজন শিল্পী পাইছি। আমার দয়াল কইছে, মিরাজ তুমি যেই দরবারটা যাও ওই দরবারটা তোমার গুরুর দরবার থেকে আলাদা কখনো দেখো না। তুমি যেই দরবারে যাও ওই দরবারে তোমার গুরুর দরবার মনে কইরা তুমি গান গাইও, তোমার এবাদত বন্দিগি হবে। আমি আমার বাবারে জিজ্ঞাসিলাম, বাবা কোন এবাদত বন্দিগি করতে পারি না, কোনো ভজন সাধন করতে পারি না, গান গায়া রাত্র জাগি আর দিন বেলা ঘুমাই, আমার কি পারের কোনো ব্যবস্থা হইব? আমার বাবাই বলছে, মিরাজ তুমি যদি স্টেজে গানে দাঁড়াও, যখন দাঁড়াও তখন কি তুমি গুরুকে যোগ করে স্টেজে দাঁড়াও না? তোমার গুরুকে স্মরণ সংযোগে রাইখা স্টেজে দাঁড়াও না? যদি তোমার মুর্শিদকে তোমার গুরুকে স্মরণ সংযোগে রাইখা স্টেজে দাঁড়াও, তাহলে ওই রাত্রটা তোমার জন্য ইবাদতে হয়ে যাবে। আমার এক পাগলি মায় আমারে একটি ফুল দিয়েছে আমার মা, তাই মায়ের চরণে আমার ভক্তি রইল। তাই দয়াল বলছে, মিরাজ, ওই রাত্রটা তোমার জন্য শুধু গান হবে না, তোমার জন্য ইবাদত হবে। তাই চেষ্টা করি সে গুরু বাক্য রক্ষা করার জন্য, পারি না। তাই আমার দয়ালের কাছে আজকে মারফতের যিনি ফকির, তার কাছে জানতে চাই, এই যে দেহটা, এই মানব দেহটা, এই মানব দেহটা একটা বৃক্ষ। এই দেহটার মধ্যে অনেক কিছু আছে বাবা। দেহটার মধ্যে বারোটা স্টেশন আছে। হুসদার দম নেকাবার কদম সফর দরত নাম জীবন মুয়াজ্জিন মুফাসসাল মুরাকাবা মুশাহিদা ফানাই শাইখ ফানাই রাসূল ফানা ফিল্লা বাকাবিল্লা। দেহের মধ্যে দশটা ইন্দ্রিয় আছে, পাঁচটা কাম, পাঁচটা কর্ম ইন্দ্রিয়, পাঁচটা জ্ঞান ইন্দ্রিয়। দেহের মধ্যে ষড়রিপু আছে, কাম, ক্রোধ, লোভ, মায়া, মোহ, মাৎসর্য। এই দেহের মধ্যে আঠারো মুকাম আছে। চূড়াতে চূড়ামণি ব্রহ্মপার্শ্বে স্থিতি পাতপদ্ম মহাবিষ্ণু করে বসতি চক্ষু মধ্য কালাচাত করিতেছে দেন নাসিকাতে নিত্যানন্দ মধু করে পান করণেতে চৈতন্য গোসা হইয়া সাবধান। মুখে তোর দক্ষ বসি বত্রিশ যোগান জিব্বাহতে নারদমুনি বাজায় কুন্দল জিব্বাহ নিচে বসিয়া নদী খায় গঙ্গা জলালা দিব্যা সরস্বতী বামেতে শ্রীদাম কণ্ঠ ঠিকানায় বাহুতে বলরাম হস্তমধ্য শ্রীগোবিন্দ দানতিপতি সপ্তদ্বীপ জগন্নাথ করণ বসতি নাভিমূলে বৈশা ব্রহ্ম সদাই করে নীলা লিঙ্গমূলে মহাদেব বসল চন্দ্রকলা গুহাদ্বারে বসে আছে নারুয়া গোপাল কামিনীর সঙ্গে খেলি বড় রসাল হাঁটুতে শক্তির স্থিতি বসুমতী পায়। আঠারো মকামার তত্ত্ব শোনো সমাধায়। এই আঠারো মকামার তত্ত্ব যে জনাইনি জানে নরলোকের তুচ্ছরতে তার দেব দেবতায়ও। এ দিয়ে আমি আপনারা জিগাবো না, আপনারা জিজ্ঞেস করব এই মানব দেহটার মধ্যে গুরুর মুকাম কোনটা, রাসূলের মুকাম কোনটা, আল্লাহর মুকাম কোনটা?
কি দরকার আছে না আমাদের? গুরু মুকাম কোনটা, রাসূলের মুকাম কোনটা, আল্লাহর মুকাম কোনটা? নাম্বার দুই, হ্যাঁ বলে না, নাম্বার দুই, হাসরের মাঠে সমস্ত নবী পয়গাম্বর এবং পীরাউলিয়া যারা আছে সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। আমার একটু জানার বিষয়, আজকে যে যেই দরবারে আসছে দয়াল বাবা হানিফ শাহ রহমতুল্লিল আলাইহি, এই যে এত ভক্তবিন্দু বাবার নামে আয়োজন করেছে, সারা রাত্র জাগতেছি বাবার ভজনা কইরা, বাবারে স্মরণ কইরা, দয়াল বাবা হানিফ শাহ কি বলবে ইয়া নাফসি ইয়া নাফসি?
হ্যাঁ তাই তো, কঠিন কথা।
যদি কোন বাবা হানিফ শাহ ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, তাইলে আমরা হানিফ শাহর কাছে কেন যাব?
হ্যাঁ ঠিক ঠিক।
আর যদি বলেন যে না বাবা হানিফ শাহ ইয়া নাফসি ইয়া নাফসি বলবে না, যদি বলেন হানিফ শাহ ইয়া উম্মতি ইয়া উম্মতি কইব, তাইলে আমার নবী কইব কি?
হ্যাঁ কঠিন প্রশ্ন।
আমার একটু জানার বিষয়, সেদিনকে হানিফ শাহ বাবাই কি কইব?
ওরে রাত্র অধিক হইল, সঙ্গে না কেউ ছিল, করিতে গেল নবী ইসলাম জারি গো আবু জাহেলের বাড়ি গো আবু জাহেলের।
আপনারা কি যাইবেন গা?
না,
এই প্রশ্নের জবাব শুনে যাবেন না?
হ্যাঁ সে ঘুমাবো না,
যাইব না, ও যাইব না।
যাই না প্লেয়ার না।
ওরে রাত্র অধিক হইল, সঙ্গে না কেউ ছিল, করিতে গেল নবী ইসলাম জারি গো আবু জাহেলের বাড়ি গো আবু জাহেলের বাড়ি।
ওরে বালে রাত্র অতীত হইল, সঙ্গে না কেউ ছিল, করিতে গেল নবী ইসলাম জারি। আবু জাহেলের বাড়ি গো আবু জাহেলের বাড়ি গো আবু জাহেলের বাড়ি গো আবু জাহেলের বাড়ি।